হাইরা কথা কওয়া যায় না। হ্যাঁ, আমার নাকি একটু টক তর্কাতর্কি ভাবছে, এখন যাবো বাপের বাড়ি। তুই বাড়াছে যাই, তুই কিবা করে যাস? হ্যাঁ, আমারই চোখের শামুক দে তো তোর বাপের বাড়ি যাবি, আমি তোর সহ্য করুম রে? দরকার বলি তোর ঠ্যাং আমি গোসা বাড়ি দেবো আমি।
তুমি ঠেং বাঙ্গার যাই করো, আমি যামুই, পারলে ফিরাইও।
হ্যাঁ বালা লাগলাম ফেরই।
কনে আমি তোমার সংসার করবো না, আমি তোমার ভাত খামু না, না ভাত খাম না, না খাম না আমি।
হ্যাঁ তুই ভাত খাবি না? তুই ভাত খাবি না? আমি কইলাম তুই আমার ভাত খাবি, যাস কনে তুই?
আমি তো কইছি তোমার ভাত আমি খামু না।
তুই যাস, তুই যাস দেই তো তোর ঠ্যাঙ্গের মধ্যে বাড়ি যাম, ঠ্যাং নুলা বানাই দিম।
আমার ঠেং নুলা বানাবা, পারলে বানাও, আমি যে গেলাম।
হ্যাঁ এই যে বালা কইলাম যাস না, যাইস না কইলাম।
কইলাম তো আমি যেটা কইছি ওটাই করবো, তোমার সংসার করবো না, তোমার সংসারে থাকবো না।
আমার কিন্তু মান সম্মান আছে, তোর মান সম্মান না থাকলে আমার মান সম্মান আছে। একটা কাক দেখাবি না, ঠ্যাঙ্গের গোসা বাড়ি যাবি খালি।
কইছি তো আমি যেটা কইছি ওটাই করবো, তোমার সংসার করবো না। তুমি আবার কি করলে মান সম্মান না? আর তোমার যদি মান সম্মান থাকতো তাহলে বুড়া বয়সে গায়ে হাত তুলতা না। আমি জামুগা থাকবো না,
ওই টক জগায় না মানুষের দেখি না, এই তরিন না কাল জিতখোর। হ্যাঁ
কইছি তো আমি জামগা, আমি আবার বারবার জামগা।
আমি আমি নয় একটু ভুলই করছি, নয় একটু অন্যায় করছি। এই যে আমি নাড়ি থুইলাম, তুই টোলা করে থু ঘর যা, ভালো হলে বললাম ঘর যা।
থুমু না, থুমু না, আমি ঘরেও যাবো না, আমি কইছি না যাম না।
এই হন যাইস না, বারে বারে কইলাম আমার একটা মান সম্মান আছে, আর যাইস না কোথায়
ছাড়ো, আচ্ছা আচ্ছা তুমি ছাড়ো।
ঠিক রাখ দেখা। ওই কোন জায়গা দিয়ে যাবি?
No, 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 no.
এই যে শুনো, আমার বাড়িতে বুইরা একটা বাপ আছে, হেই খেয়াল কি তোমার আছে?
কও।
হ্যাঁ, এককালে খাইলে হাতে কেমনে তুমি মেলা হরছো? হ্যাঁ,
আরে আমার কি হালা হুমুন্দি আছে যে হ্যাগনি গেলে হতাই নিয়ে যাওয়ার লাগবো?
তোমার হালা হুমন্দিরাই তো কি হইছে? হ্যাঁ, আমার তো বুইরা একটা বাপ আছে, ওই বাপটার লাগে তো তুমি কিছু নিতে পারো। হ্যাঁ, এমন কিপটা হইছো যে কোনো কিছু নেবার মন চায় না। না
ই মেলা নিছি তোমার বাপেরে আপেল কমলা মেলা কিছু জীবনে খাওয়াইছি, আমি কম খাওয়াইছি। এখন লাগে গেতাছি পুরান হইয়া, এখনো তোমার নিকে হলো হতাই নিয়ে যাওয়ার লাগবো। কি করে ভাবলা তুমি? হ্যাঁ, এখন সংসারে বাপের বাড়ি ছিল কাল আইনা আমার সংসারে দিবে।
হ্যাঁ হইছে হইছে। হ্যাঁ, এই বুইরা কালে এখনো বাপের বাড়ি দেন না, তোমার সংসারে ডালমু না। আর এই যে শুনো, তুমি যে কইলা যে পুরান হয়ে গেছি গা, জামাই যে মনে পুরান হয় না, জামাই বুইরা হইলা জামাই নতুনই থাকে।
এ আমি জানি না রে, ওই তোর বাপে আগে দেশকে বিয়ে করলাম সেসকে ভালো মন্দ খাওয়াইছে, আর এখন গেলে আরে পাতা ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা এই নাতে খাবার দেয়। এই খাবার খাবার যাইয়ে আমি টাকা খরচ করবো।
খালি বেশি কথা কও না, পাতা পাতা খায়, পাতা পাতা খাইলে শরীরে শক্তি হয়।
দাও
বলো সারা জন্য কিপটা কিপটাই রয়ে গেল।
কি পার হয়ে গেলাম।
আবার না পিছে পিছে কইছি তো।
এই যখন তোমার বারবার
কি হমু কি হমু?
আব্বা।
কই যাইতাছো?
তোর নানি গো বাড়িতে জামগা।
নানিক বাড়ি থেকে? আর আব্বা তুমি এই বুইড়া কালে কি শুরু করছো? তো তোমার তো লাড়ি কিনলে গিয়া? হ্যাঁ
তোর মারে হইস কর, তোর মায়েরে হাই রে, এটা কিছু কওয়া যায় না।
মা কি হইছে? কি হইছে হেইডা কও।
ওই এরা কিছু ওই হারা হারা না, তোর বাবা খালি নারী না হে আমার এই বুড়া আড্ডির মধ্যে মারে, আর কতদিন সহ্য করবো?
ও
আমি থাকবো না, তোর নানি কইতে জামগা।
তুমি নানিক বাড়িতে যাবা গা, তোমাকে দেখতে দেখতে আমরা এটা হিকমু, কিছু হইলেই দৌড়ে বাপের বাড়িতে আমগা। হ্যাঁ তোমাকে দেখে কি হিকমু আমরা?
এত কিছু জানি না আমি, আর তোর বাপের সংসার করবো না, আমি যামুগা।
হ্যাঁ
আম্মা এনা বুইরা গেলেন না কি কই? আমরা যে বা করেন আমার আড়া ইজ্জত আছে না। আব্বা আপনি এই বয়সে দাঁড়িয়ে নিয়েছেন কে? ফালাই দেন নাড়ি।
এই যে মা হুনো, একটু একটু ঝগড়া লাগলেই এই যে দৌড় দিয়ে তুমি তোমার বাপের বাড়ি যাও গা, এগুলো তো ঠিক কাম করতাছো না, এগুলো ঠিক করতাছো তোমরা? হ্যাঁ
তোর বাপেরে বুঝা, তোর বাপেরে বুঝা, আমি কি নাড়াই করি?
আব্বা এই যে হুনো, তোমার এই বুইড়া কালে বোঝা উচিত যে বুইড়া কালে ঝগড়া বিবাদ করতে নাই, দুইজনে মিলেমিশে থাকতে হইব। আর তোমাকে দেখে আমরা কি শিখমু? হ্যাঁ
এটা ঠিক আছে রে মা, এখন আমাগরে এই বয়সে নারাই ঝগড়া করাটা ঠিক না, আমাগরে দেখে দেখে তোরা শিখ, এই কথাটা তো তুই করলি।
হ্যাঁ আব্বা এই কথাটাই কইছি।
হ্যাঁ মা ঠিকই কইছাস তুই। এই যে শুনো, দাও টোবলাটা দাও, ন যাই, মেয়ে মেয়ের জামাই আইছে বাড়িতে, আমরা আর রাগ করবো না, সপরিবারে বাড়িতে যাই পাক শাক করে খাই যায়। আর ভাইয়েরা আপনি করে একটা কথা কই, এই যে আমার করে যে বাদ দেখলেন, এই কামটা আপনারা সদাচল কইরেন না, এই কামটা করলে মানুষে খারাপ ভাববে।